কোথায় যাইতেছি তোমার নারুর বাসায় বাট সামাদের বাসায় তো রিকশা দিয়েই যাওয়া যায় গাড়ি লাগে নাকি এটা তোমার অন্য নাম ও হ্যাঁ ওই যে জঙ্গলের ভিতরে কি থাকে ওটা গ্রামের বাড়ি জঙ্গল না কথা হইলে কত তা না তুমি গাড়িতে উঠাইছো কেন আমারে সমস্যা নাই এটা ভালো গাড়ি ওই দেখো এসিও আছে সি এসি নট আ বিগ ডিল আই জাস্ট হেট কার জলদি নাও এগুলা পাটখরি এতগুলো পাটখরি রাখতে হবে আপনার কিছুদিন ঘরের কাজ হাসপাতালে দৌড়াদৌড়ি ওরে বারবার সাথে টাইনে নেওয়া যায় না কি হইছে ইয়ামিনের আবুর পশুদিন অ্যাক্সিডেন্ট হইছে আহারে কেমাই ওরাবু পিজ্জা দোকানে গিয়েছিল আসার সময় গাড়ি ধাক্কা লাগায় দিয়ে পা ভাঙছে হাত ভাঙছে পেটের হাড়টিও ভাঙছে মনে হয় কতটা রাস্তায় হাঁটার সময় খালি ফোনের কথা বলে পিজ্জা কেমন রে মজা হ্যাঁ নিজ দেখেন ভালোই দাফরান নাগাল দেখা যায় আচ্ছা ও খারা খাবার দিয়ে নেই তো আমি খাবো না হসপিটালে যাইতে হবে তাড়াতাড়ি গাঁদা টা দেখতে ওদিক থেকে অফিসেও যাইতে হবে একটু ও থাকবেন নি একলা হেন কানবেন না সিরাবো নি গো বাসায় থিয়েই ওরাও ঢাকায় নাই গত সপ্তাহে গেছে সব রিফাত মামার বিয়েতে আমি কল করে বলছি আমি ওরা ঢাকা যাওয়ার আগে এদিকে এসে এমএনডি নিয়ে যাবে ওই ইয়ামিন জায়গাটা সুন্দর না? হুম বিশাল বড় বড় আছে দিকে দেখছ না? হ্যাঁ হ্যাঁ আবার নৌকায়ও উঠতে পারবা। মাই গডনেস তাই তাহলে তুমি থাকো এখানে কিছুদিন আবার সামবারাও আসছে কয়েকদিন পর এখানে। ওকে তাহলে চলো এবার নৌকায় যাই। না আমার বাসায় যেতে হবে। হুম থাক চলো তাহলে চইলা যাই। আরে না তুমি থাকো। আমি এখানে একা একা থাকিলে বাবা হাসপাতালে বইসা বইসা কানবে না। বলবে আমার নিয়ে lana again। ইয়ামিনর বাচ্চা। আবার তুমি একা যাবা কি ভাবে হারা যাও যদি এখন কি বলবো ওকে দাঁড়াও তাইলে গাড়িটা কি গাড়ি কেন তাইলে এত দূরে গাড়ি ছাড়া কেমনে যাব তোমার মাথায় বসে আমার চু উঠে যাবে না ওকে তাহলে বাসে যাই চলো আ দূর আমি যাবই না রিকশা আনো জলদি একটা আচ্ছা তুমি থাকো আমি রিকশা নিয়ে আসি ওকে জলদি আইসো যাও এই নে ওমা খালা এগুলা দরকার নাই এখন আমার তাড়াতাড়ি যাইতে হবে আরে নিয়ে যা গরুর দুধ আছে নারকেল আছে দুইটা দেশি হাঁসও আছে তাল আছে কটা পিডাও আছে নিয়ে যা আসিস না কোনো সময় না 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 এত কিছু নিব কেমনে আমি থাক তুই নিবি তোর গাড়িও নিবি

ওরে রাবন পানি খাও তাড়াতাড়ি নৌকা ঝুলছে দেখ্যা ভয়ে যা পাইছে রে থাক ভয় পাই না আমি তোমার মিষ্টি আলু খান বানাই আমি মিষ্টি আলু খাই না তুমি চাইলে একটা বানালাকে আঁদতে পারো ও আমি চিনি না শার্কের হাত থেকে বাঁচাইছো আমার এটাই অনেক করতে চাই আমি একটু করতে চাই তুমি পারবা না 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 আমি পারি তুমি সরো মন হয় গরুর কাতু কুতু লাগছে ছাড় তুমি করো গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো কত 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 গরুর বামে ও কুতু কুতু আছে আজকে এখানে থাকো নানো বিজা পিঠা বনাইছে কালকে আহিছে খাবানে না না আজকে যেইতে দিব না দুধ বেজা বান্ধা আজকে যেইতে দিব না

গাছ থাকে না শামুক খায় কুসা খায় গুড়ে দেওয়া ভাত খায় গাছ না এই কারণে মুরগি গলা গরম মতন বড় হইতেছে না ওই বড় গাড়ির পিছনে কিছু গাছ না ওই গাছে একটা পিচার খায় রাইট করে মাছ নিয়ে কেউ যাওয়ার ধরে ও ঘর আমাদের পাশে একটা বুথ আছে জামো উটার নাম নিশি বুধ একবারও আমাদের পানিতে ফালাইয়া দিসে জামো বলনা রাইট টা গেছে তাড়াতাড়ি বাড়ি চল পাউ ধুয়ে টান দেবে না আবার

আচ্ছা যাই আমরা আপনারা তো জানি না যান আমি আসপুরবি যাবো কেমন তোর আবার আসিস যাই না না আমি তোমার জন্য একটা ভালো শক্ত দেখে একটা জুতা নিয়ে আসবো পরে কিছু আনা লাগবে না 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 তুমি আবার আইছো ইয়ামিন এটা তোমার লাগে আনছি নাও এটা অনেক কিউট দাঁড়া শ্রাবণী এটা নিয়ে যা পিঠে আছে তাল আছে দুধ আছে কয়টা নাইকেল আছে আরে খালা লাগবে না কয়লাম না নিয়ে যা